আসসালামু আলাইকুম guys, welcome to my blog. আজকে আমি ব্লগে দেখাতে চলেছি আপনাদের জন্য দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম সেলফি স্টিক। আজকে আমার পণ্যটি চলে এসেছে। তো আজকে আপনাদেরকে পণ্যটি আমি unboxing করে দেখাবো। তো চলুন unboxing করি, এটি কেমন এবং দারাজে কেমন দেয়। তো দেখুন, প্রথমেই তো খুলে দেখতে পারবেন দারাজের ভিতরে এটি একটা দেওয়া যায়, সব প্যাকেজের সাথে এটা দেয় দারাজে, দারাজ থেকে এটা পণ্যটি দেয়। তারপর এটার পর দারাজের লোগোটা দেখতেছেন এখানে, এই যে দারাজের লোগোটা। তারপরে ভেতরে আছে আমার পণ্যটি, যে আমার পণ্যটি খুললাম, এখন এটি খুলে দেখি। অনেকদিন অপেক্ষা করার পর আজকে হাতে পেলাম পণ্যটি, সকালবেলা পেয়েছি। তো আমি একটু খুলে দেখেছিলাম, তারপর আর খুলি নাই, কেননা এটা unboxing করবো, unboxing একটা ভিডিও করবো ভাবছিলাম, তারপর যার জন্য আমি মূলত এটি খুলি নাই আর। তো unboxing করা শুরু করছি। এখানে দেখতেছেন একটি কি একটি কাগজ দিয়েছে, এটা ফুটে, এটা আবার ফুটে। তারপর এখানে আমার পণ্যটি দেখতে পাচ্ছেন, আমার পণ্যটি এসে পড়েছে হাতে। আর এটার ভিতর কিছু নাই। যে এটা হলো এটার বক্স, এটা বক্স, এটা এটা হলো আমার পণ্যটি, হলো সেলফি স্টিক। এটি দিয়ে এখন থেকে ব্লগ করবো আপনাদের জন্য। আপনারা আমার অডিয়েন্স, আপনাদের জন্য সব কিছু করতে হবে। দেখুন এটি এভাবে বড় করে, এভাবে বড় করতে পারে, দেখতে পাচ্ছেন এটি এভাবে বড় হয়। এতটুকুই চলবে, আমার আর দরকার নাই, পছন্দ হয়েছে। এখানে একটি ক্লিক বাটন আছে, এই যে আপনার ক্যামেরা অন করার জন্য, অফ করার জন্য, অথবা ছবি তোলার জন্য। তো এটিকে আবার আমি এভাবে ছোট করে পকেটে নিয়ে নিতে পারি সমস্যা করলে। এটি আমার অনেকটা ভালো লেগেছে, এভাবে নিয়ে তারপর পকেটে নেওয়া যাবে। আর তো আপনাদেরকে এখন আমি এটাতে ভিডিও শ্যুট করে দেখাচ্ছি, এটাতে ভিডিও শ্যুট করলে কেমন হয়। তো চলো আপনাদেরকে পুরো এটাতে দেখাই আগে। তো হ্যালো দর্শক, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আমার সেলফি স্টিক যে স্ট্যান্ড কিনেছিলাম ওইটি দিয়ে আমি এখন ভিডিওটি করতেছি। তো কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। আমি এখন ওইটি দিয়ে ভিডিওটি করতেছি, এই দেখুন গাইস, আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমার এই সেলফি স্টিক যে স্ট্যান্ড কিনেছি এটা দিয়ে ভিডিও শ্যুট করতে কেমন লাগে, আপনাদেরকে এতক্ষণ তো দেখালাম। তো যেমন হোক, দারাজ থেকে আমি এটা কিনেছি তিনশো টাকা দিয়ে, তিনশো দশ টাকা নিয়েছে। আপনারা কেউ কিনতে কিনতে চাইলে দারাজ থেকে এটা পেয়ে যাবেন। আর এটি খুব ভালো করছে, আমার হিসাবে অনেকটা ভালো হয়েছে, আমার লাগে ভিডিও করার ঠিক আছে। তো আগামীতে কালকে পরশু আরও আমার অর্ডার আছে, দুইটি অর্ডার আছে, তো আমি ওইগুলো নিয়েও রিভিউ করব এবং ভিডিওটি আপনাদেরকে দেখাবো ব্লগে। আপনারা সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক করে রাখবেন। আর এই সেলফি স্টিক ক্যামেরাটি ভিডিও করার জন্য অনেক উপকার করবে। আপনারা যারা কিনতে চান কিনে ফেলবেন, আমি আপনাদেরকে বলছি। দেখুন আপনাদের অনেক সুবিধা পাচ্ছেন এটার ভিতর। এই যে এখান থেকে পাচ্ছেন যে এই ভিডিও যে আপনারা অনেক সময় ফোন দূরে নিয়ে ভিডিও করবেন, তো ফোন দূরে নিয়ে ভিডিও করার সময় এটার ভিতরে ক্লিক করলে ভিডিও অন হয়ে যাবে। এটা আপনাদের মোবাইলে লাগিয়ে তারপর এটার ভিতরে ক্লিক করলে ক্যামেরা অন হয়ে যাবে, আপনারা এটা দেখতে পারেন। আর এটা প্লাস্টিক, উপরে এটা দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক, এটার ভিতরে যে ইয়াটা আছে এটার ভিতরে মোবাইলটা খুব স্ট্রংভাবে লেগে যায়। আমি তো প্রথমবার যেভাবে লাগাইছিলাম আমার মোবাইলটা, তখন আমি ভেবেছিলাম নাকি আমার মোবাইলটি ভেঙে যায়, অনেকটা শক্ত, মানে মোবাইল পরার কোনো সিস্টেম নাই, এটা অনেকটা শক্ত দেখতে পাচ্ছেন। আমি টেনও এটা ছুটাইতে পারছি না, এটা অনেকটা শক্ত। তারপর আপনাদের এখানে টাইট করবেন নাকি লুজ করবেন এটা আপনাদের এখানেই পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে এটা ঘুরাইলে আপনারা টাইট করতে পারবেন, আবার লুজ করতে পারবেন। আর এটাকে আপনারা একেবারে শুরু করে একেবারে শুরু করে এভাবে বলে আপনার পকেট পকেটেও নিয়ে যেতে পারবেন, একবার পাতলা। তো এখানে এই ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই। সব।